হচ্ছে চাঁদের এই পুরো দৃশ্যই দেখা যাবে খালি চোখে, কোনো প্রকার চোখের সুরক্ষা দরকার নেই, লাগবে না কোনো ফিল্টারও। শুধু প্রয়োজন হবে খোলা আকাশ, একটু ধৈর্য আর একটু কৌতূহল, যা থাকলেই উপভোগ করা যাবে চাঁদের এই নান্দনিক দৃশ্য। তবে শহরের আলো, গাছপালা, দালান কোঠা থেকে দূরে উঁচু কোনো জায়গায় গেলে এই দৃশ্য হবে আরও জীবন্ত, আরও স্পষ্ট। আজকে রাতের এই দৃশ্য শুধুই একটি চন্দ্রগ্রহণ নয়, এটি এক মহাজাগতিক স্মরণীয় মুহূর্ত, যখন আকাশে দেখা যাবে লাল চাঁদ, যাকে বিজ্ঞানীরা বলে ব্লাড মুন। এই রং শুধু আলো নয়, এই রং ইতিহাস, এই রং আবেগ, আর এই রঙে লুকিয়ে থাকে মহাবিশ্বের নিঃশব্দ কাব্য। ইস্তিয়াক হোসেন, দেশ টিভি।